প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ওয়েস্টার্ন কমপ্লেক্স ন্যাশনাল হাইওয়েতে আছি। এখানে একজন খুবই ভদ্রলোক, মানে উপ- উপ- ওনার উপাধি হচ্ছে চোর। কেন ভাই তুমি চুরি করেছো এইভাবে? তুমি মানুষের লোকজনের বা- বাড়ি ঘরে ঢুকে? আর তোমার নামটা বলো তো।
সুশান্ত দাস,
সুশান্ত দাস। বাড়ি?
বিবেকানন্দ রোড।
বিবেকানন্দ রোডে। বিবেকানন্দ রোড সুশান্ত দাস ন্যাশনাল হাইওয়ে ওয়েস্টার্ন কমপ্লেক্সে একটা গলিতে ঢুকে ওখানে ধরা পড়েছে এবং উনি আমাদের ওই যে ঈশান বাংলার বাপিদা, ওনার ঘরে চুরি করেছেন। তো আমরা চিন্তা করছি ওকে নিয়ে কি করা যায়। এই মুহূর্তে পুলিশে দেবো না ওনাকে বেঁধে রাখবো, কি করা যায়? পাড়ার লোকজন সবাই জমায়েত। এই মুহূর্তে ওনাকে ধরা হয়েছে। দেখুন, এই পাড়ার লোকজন এখানে দাঁড়িয়ে আছেন, সবাই দাঁড়িয়ে আছি, আমরাও এসেছি ওখানে।
আর না হলে তো ছক্কা মারতাম, ক্রিকেটের ব্যাটটা আনছিলাম আজকে।
তো ভদ্রলোককে আমরা মানে চুর মহাশয়কে এখানে আটকে রাখা হয়েছে। ওনাকে কি করা যায়, ওনাকে পুলিশে দেবো নাকি গণধোলাই দেবো, সেটা তো পরের ব্যাপার।
ওটাই ওটাই ওই মাল তো।
তো এই মুহূর্তে আমরা ওনার একটু ভিডিও নিচ্ছি।
আচ্ছা, এটা নিলে কি আপনার গেল না, আপনি আমার কোটিপতি মানুষ।
ভাই, কি কি চুরি করেছো তুমি? এই চোর কুটুম্ব মানে নিশি কুটুম্ব নয়, ইনি হচ্ছেন মানে দিবা কুটুম্ব। তো উনি মাপ চাচ্ছেন আর কি সবার কাছে, তো মাফ করা, ওনাকে মাফ করা হোক। যখনই কোনো চুরির ঘটনা হয়, আমরা কোনো ভিডিও দেখি, ইভেন শিলচর নিউজ, কৃষ্ণকান্ত থেকে শুরু করে সব ভিডিওতে এই চুর মহাশয়েরই মুখ দেখা যায়।
লাফিয়া পড়িয়া ভাঙছে তো এটা, লাফিয়া পড়িয়া ভাঙছে দেখলে।
উনি হচ্ছেন মানে রেপুটেড চোর, ব্র্যান্ডেড চোর আর কি, যাকে বলা হয় ব্র্যান্ডেড চোর। এই দেখুন, আমরা ওয়েস্টার্ন কমপ্লেক্সে সব লোক জমায়েত হয়েছে এখানে। তো কি করা যায় ওখানে সেটাই আমরা চিন্তাধারা করছি এই মুহূর্তে। তো দেখা যাক কি করা যায়। ওকে, ধন্যবাদ, আপনারা সাথে থাকুন, আগে আমরা আরও দেখাচ্ছি কি হচ্ছে। ধন্যবাদ। আমি রুপম মণ্ডল, এনই টোয়েন্টি ফোরের পক্ষে আমার প্রতিবেদন।